Hello everyone, welcome back to new blog. কাল রাতে হঠাৎ প্ল্যান হলো, আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল অন্য একটা জায়গায়, রানাঘাটে। তো কালকে ওই প্ল্যানটা ক্যান্সেল হয়ে হঠাৎ প্ল্যান হয়ে গেল আমরা বেরোচ্ছি, মাসির বাড়ি যাব। তো এটা আমাদের দিদি, তোমরা তো চেনো ওকে। ও সকাল থেকেই রেডি হচ্ছে, এখনও রেডি মানে কমপ্লিট হয়নি। আমি ঘুমাচ্ছি, উঠেই দেখি ড্রেস পরা হয়ে গেছে। ঠিক আছে, ও মানে 7:30 8টার থেকে রেডি হয়ে বেরিয়ে মানে হয়ে রয়েছে। আমি তো ঘুম দিয়ে উঠলাম, উঠে চা খেলাম।
এরপর স্টেশনে গিয়েই চা খেতে খেতেই দেখলাম ট্রেন চলে এসছে। এরপর ট্রেনে করে আমরা চলে গেলাম দমদম, সেখান থেকে মেট্রো ধরবো। আর আমাদের খুব একটা তো মেট্রোতে যাতায়াত হয় না, তাই জন্য একটু অনলাইন টিকিট কাটাটা নিয়ে একটু প্রবলেম হচ্ছিলো। তারপর দেখলাম না, ব্যাপারটা অতটাও কঠিন নয়। যাই হোক, আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন। এরপর আমাদের জন্য আমাদের মেশো অপেক্ষা করছিল, আর আমরা পৌঁছে গেছি মাসির বাড়ি। পৌঁছেই আমরা একদম ছাদে উঠে গেছিলাম আর দেখছিলাম, আর এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আমি তো বলছিলাম গরমকালে যে কী ভালো লাগবে।
ছাদে সুন্দর হাওয়া দিচ্ছে।
যাই হোক,
চলে এসেছি এখন 2:30 বেজে গেছে, ঠিক আছে। তো এখন আমরা স্নান করিনি, বাড়িতে এসে আমরা স্নান করব, মানে এদের মাসির বাড়ি এসে স্নান করব।
এরপর আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর খিদেও পেয়ে গেছিলো, তাই আর দেরি না করে খাবারও খেয়ে নিলাম।
ঠান্ডা হাওয়া, ব্যালকনিটা খুব সুন্দর আর ঠান্ডা হাওয়া আছে ওখানে।
তারপরে একটু গল্প করছিলাম।
এখন 5:30 মতন বাজে, আমরা রেডি হয়ে নিয়েছি। সবাই একটা সেলফি তুলি আয়। চ একটা পিসির সাথে সেলফি তুলি, পিসি আসো তো।
চ।
আমরা এসেছি আমাদের মাসির বাড়ি বাসদ্রোণীতে। এখন আমরা যাব কালীঘাটে পুজো দিতে।
কালীগঞ্জ। তো হচ্ছে,
এখন 5:30 মতন বাজে।
তো আমরা এখানে এসেছি তাও 1টা 1:30টার সময় দুপুরবেলা লাঞ্চ করে আমরা একটু রেস্ট নিয়ে আবার রেডি হয়ে গেছি। তো আজকে শনিবার, আজকে তো ভিড় হবেই, তো জয় মা বলে আমরা বেরিয়ে যাই।
আমাকে তুলে দে। আমরা প্রথমবার যাচ্ছি কালীঘাটে পুজো দিতে।
আর অনেক দিনের আমাদের ইচ্ছে ছিল যে কালীঘাট যাবো যাবো, বাট হয়ে উঠছিল না।
দাঁড়া দাঁড়া একটু।
এবার আমরা যাচ্ছি, তো তোমরা দেখবে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে।
এরপর আমরা কিছু ফটো তুলে বেরিয়ে পড়লাম কালীঘাটের উদ্দেশ্যে। মাসির বাড়ি থেকে কাছেই কালীঘাট, ওই মেট্রো স্টেশনে 5টা বা 6টা স্টেশন পরেই কালীঘাট মেট্রো স্টেশনটা পড়ে। আমরা চলে গেছি। আর এখানে যাদেরকেই দেখছো আমরা কিন্তু সবাই প্রথমবার গেছি, শুধু মা আর মাসি অনেক বছর আগে এসেছিলো, তাই তাদের রাস্তাঘাট কিছু মনে নেই। মেট্রো স্টেশন থেকে বেরোতে একজনকে জিজ্ঞাসা করা হয়েছিল, তো তিনি বললেন এই রাস্তা দিয়ে যাও। তো ওখান দিয়ে গিয়ে প্রায় 15-20 মিনিট হেঁটে আমরা মন্দিরে প্রবেশ করতে পেরেছি। খুব বেশি লাইন আমাদের দিতে হয়নি, তবে যেখানে ঠাকুরের মন্দিরটা সেখানটা জায়গাটা তো ছোট, তাই অনেক লোকজন একটু বেশিই গ্যাঞ্জাম হয়ে যাচ্ছিলো। ঠাকুরকে খুব একটা ভালো করে দেখার সুযোগ ছিল না এত ঠেলাঠেলিতে। যাই হোক, আমাদের পুজো হয়ে গেছে। এবার আমরা একটু বেরিয়ে ঠাকুরের তো কিছু স্মৃতি হিসেবে কিনতে হবে যে আমরা কালীঘাট এসেছিলাম। আমি বললাম বেশি কিছু কেনার দরকার নেই, জাস্ট একটা ঠাকুরের ছবিই কেনো।
পর একটু আমরা মার্কেটে ঘুরে নিলাম। আর ওই দেখো কালীঘাটের স্কাই ওয়াকটা কিন্তু অলমোস্ট রেডি। যাই হোক, এরপর চা খেয়ে নিলাম, চা খেয়ে বাসে করে বাড়ি চলে আসলাম।
হ্যালো, আমরা চলে এসেছি, আমাদের পুজো হয়ে গেছে, এখন 9:18 বাজে, অনেকক্ষণ লাগলো। আর তো রিম্পাদি, তোর কেমন লাগলো পুজো দিয়ে?
ভালোই।
ঠান্ডা এখানে অনেকটাই কম, দেখো আমি টুকটাক পরিয়ে দিয়েছি। তো আমরা ঘুরতে গেলাম, এখানে হচ্ছে রুলসগুলো অনেকটা তারাপীঠের মতন, যে মানে পুজো দিলাম লাইনে যেতে যেতে অঞ্জলি দেওয়া হলো, বাট শনিবার আজকে অনেকটাই ভিড় ছিল, তো তারাপীঠেও যেমন অঞ্জলি দিতে দিতে যেতে হয় লাইনে, হ্যাঁ
সবই মায়ের কৃপা।
তো হচ্ছে ওখানে গেছি, কিন্তু তারাপীঠে লাইন দিলেও 2 মিনিটের জন্য মাকে দেখলেও একটা শান্তি ফিল আসে।
পর বাড়ি ফিরে আমরা চা আর মুড়ি চানাচুর খেয়ে নিলাম।
11:30টার সময় আমরা খাচ্ছি চিকেন পকোড়া, মানে চিলি চিকেন হচ্ছে।
এখন 12টা 6 বাজে, এখন আমরা ডিনার করবো। আমি ঘুমিয়ে পড়েছিলাম।
দিন রাতে ডিনারের আয়োজনটা করেছিল রাহুল ভাই।
এখানে চা চলে এসছে আমার। হ্যালো, তো এখন সকাল 10:30 বাজে, এখন চা খাচ্ছি, উঠেছি 9টা এমন সময়। তো মাসির বাড়ি ডে 2। তো দেখো আমরা কি করছি, সবাই এখানে ব্যস্ত, ফোন ঘাঁটছে সবাই, তো কাজ নেই এদের কোনো, ও খাদান ডাউনলোড করছে। আর এটা হচ্ছে এই রুমটা গেস্ট রুম। তো আমরা ও তোমাদের একটা কথা বলি, শেয়ার করি, এই চা খেতে খেতে আমার মনে পড়লো হঠাৎ। তো এইটা মোমেন্টটা কালকে ভিডিও তোলা হয়নি। কালকে আমরা এখন মাসির বাড়ি এসেছি, 1:30 2টো বাজে দুপুরবেলা, তখন আমাদের চা করে দিয়েছে, ঠিক আছে। এবার চায়ের মধ্যে চিনি কম, এবার রিম্পাদির বক্তব্য যে চিনি কম, একটু চিনি দিতে হবে। এবার চাটা খাচ্ছি, আমি ভাবলাম কিছু কিছু দুধের এক এক রকম ফ্লেভার থাকে, ঠিক আছে। তো ওটা একটু গোবিন্দভোগের ফ্লেভারটা ছিল। চা খাচ্ছি খেতে খেতে রিম্পাদি বললো চিনি কম, আমরা বললাম হ্যাঁ চিনিটা একটু কম। তো মাসি আবার এনে চিনি চায়ের মধ্যে দিয়ে তখন দেখে কি চিনি দেয়নি, গোবিন্দভোগ চাল দিয়েছে, ঠিক আছে।
চিনি দেয়নি আমাকে, গোবিন্দভোগ
এসে তখন আমরা বলছি চাল, তখন তাড়াতাড়ি গিয়ে মাসি বাটির মধ্যে গিয়ে দেখে চায়ের বাটিতে চিনি না, গোবিন্দভোগ চাল আর চা পাতা আর দুধ দিয়ে চাটাকে ফোটানো হয়েছে। তো ওটাই একটা আলাদা টেস্ট, এই নিয়ে আমরা।
পর আমরা বসে গেছিলাম মুভি দেখতে। আর তোমরা গেস করো তো আমরা কী মুভি দেখছিলাম?
তো চলো এরপর মাসির বাড়িতে চলে এসেছে পিসি আর পিসামশাই। পিসি পিসেমশাই ওখানে নতুন ফ্ল্যাট কিনেছে, তো সেরকম কাউকে চেনে না। তো ওখানে আমাদের মাসির সাথে পরিচয় করিয়ে দিলাম। আর মাসির সাথে আসবে বলছিল দেখা করতে, কিন্তু সুযোগ হয়ে উঠছিল না, ব্যস্ত ছিল। তাই সেদিনই আমরা চলে গেছিলাম আমাদের সূত্রে মাসির সাথে পিসামশাই আর পিসির আলাপ করিয়ে দিয়েছি। আর পিসি পিসামশাইরা কিন্তু খ্রিস্টান ধর্ম নিয়েছে, তাই পিসি খ্রিস্টানদের গান শোনাচ্ছিল আমাদের। এরপর আমরা সকলে মিলে একটা গ্রুপ ফটো তুলে নিলাম। আর তারপর আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা লাঞ্চ করে নিলাম। এরপর বোন চলে গেছিলো রান্নাঘরে চা বানাতে। তো
তো চা করে ফেলেছি সন্ধ্যাবেলায়, আর এখানে সব রেডি হচ্ছে, আমরা যাব মেলায়।
এখন 7টা বেজে গেছে, এখন আমরা যাব, এখানে একটা মেলা হয়, মেলাটার নাম 12 ভূতের মেলা। আমরা যাদবপুর যাব, কখন যাব জানি না, ঠিক আছে। ওখানে খেলা হচ্ছে, ঠিক আছে। তো এই জন্য কখন যাবো আমরা নিজেরাই জানি না। ওখানে খেলাটা শেষ হতে তো অনেক রাত। যাদবপুরে আমার মার মাসির বাড়ি, আর মাসির মেয়ের বাড়ি আমরা এসেছি। তো যাই, দেখা যাক।
একটা অবাক কাণ্ড ঘটে গেছিলো। আমরা যাচ্ছিলাম, যেতে যেতেই মনে হলো ইমন গাইছে, তো গিয়ে দেখি হ্যাঁ ইমনই এসেছিলো গান করতে। তো দেখো খুবই কাছ থেকে ইমন চলে গেল। আর ওখানে পিঠে পুলি মেলা হচ্ছিল। এরপর আমরা চলে গেলাম, বলেছিলামই তো বারো ভূতের মেলায় যাব। তো এই দেখো এইটা হচ্ছে বারো ভূতের মেলা। প্রচণ্ড ভিড়, মানে মাঠটা ছোট ছিল না মাঠটা বড় ছিল, হয়তো কলকাতার লোকেরই ভিড় বেশি ছিল।
এখন রাত 10টা বেজে গেছে, আমরা মেলার থেকে ঘুরে এখন আমরা যাচ্ছি খেলা দেখতে যাদবপুরে। গজল লাইক।
এই দেখো এটা হচ্ছে আমাদের যাদবপুরের টিম, মানে মামা মাসি সবাই বসে রয়েছে। আর এই পার্কটা দেখছো, এটা মায়ের মাসির বাড়ি। আর এই পার্কটা দেখছো, এখানে এই মায়ের মাসির বাড়ি এলেই আমরা চলে আসি এই পার্কটায় দোলনা চড়তে।
বুড়ো বয়সে দোলনা চড়া হচ্ছে। আমরা মেলায় গেছি, এত ভিড় মেলা, ওখান থেকে এখানে খুব দামি দামি গিফট দেওয়া হচ্ছে। চলো দেখাই গিফটগুলো। রাতের কলকাতা পুরো ফাঁকা, দেখো রাস্তাঘাট। আর এরা অটোতে আমরা রেডি হয়ে গেছি, এখন 12টা 5 বাজে, আমরা বেরাবো। মাস্টারদা সূর্য সেন থেকে মেট্রো করে দমদম এলাম, দমদম থেকে ট্রেনে করে নৈহাটি। এখন আমরা আছি নৈহাটিতে, এখন বাজে 2:20। তো আমরা 3টের মধ্যে আমরা চলে এসেছি, 3:05 এমন সময়। তো এসে আর ভিডিও বানাতে ভুলে গেছি, শরীর এত খারাপ লাগছে, এসে শুয়ে পড়েছিলাম। তো এখন হঠাৎ মনে পড়লো যে না ভিডিওটা বানাই। তো বাবা বিরিয়ানি এনেছে, আমরা লাঞ্চ করবো। 4:20 বাজে এখন। ভিডিওটা তোমরা দেখো কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। Bye bye.